নারে তাকবীর, নারে রিসালাত, আহলে সুন্নাত ওয়াল জামাত, মাজার নিয়ে ষড়যন্ত্র, মাজার নিয়ে ষড়যন্ত্র, অ্যাকশন অ্যাকশন।
দর্শক, আপনারা দেখছেন সর্বস্তরের সুন্নি জনতার কিন্তু আজকে রাজপথে নেমে এসেছেন ঐতিহ্যবাহী হযরত খাজা শরফুদ্দিন চিশতি রহমতুল্লাহের মাজার শরীফ, যেটি হাইকোর্ট মাজার নামে পরিচিত, সেই পবিত্র মাজার শরীফ স্থানান্তরের প্রতিবাদে আহলে সুন্নাত ওয়াল জামাত তারা কিন্তু হাইকোর্ট মাজার অভিমুখে পদযাত্রা শুরু করেছেন। এবং কিছুক্ষণ আগে আমরা দেখেছি তারা প্রেস ক্লাবের সামনে একটি প্রতিবাদী সমাবেশ তারা করেছে এবং সেখান থেকে হাইকোর্ট মাজার স্থানান্তরের প্রতিবাদ জানানো হয়েছে এবং গিয়াসউদ্দিন আর তাহেরির নামে যে যে মামলা করা হয়েছে সেই মামলার প্রতিবাদ জানানো হয়েছে এবং মামলা প্রত্যাহারের দাবি কিন্তু জানানো হয়েছে। এবং সমাবেশ শেষে তারা কিন্তু এই মুহূর্তে হযরত খাজা শরফুদ্দিন চিশতি রহমতুল্লাহর মাজার অর্থাৎ হাইকোর্ট মাজার অভিমুখে তারা কিন্তু পদযাত্রা শুরু করেছেন এবং তারা স্লোগান দিতে দিতে হাইকোর্ট মাজারের দিকে তারা কিন্তু এগিয়ে যাচ্ছেন।
আমরা সবাই রসুল সেনা, ভয় করি না, বুলেট বোমা। আমরা সবাই রসুল সেনা,
দর্শক, আপনারা দেখছেন আহলে সুন্নাত ওয়াল জামাতের মিছিলটি কিন্তু এই মুহূর্তে হাইকোর্টের মাজারের দিকে কিন্তু যাচ্ছে। কিছুক্ষণ আগে তারা কিন্তু প্রতিবাদী সমাবেশ করেছে এবং হযরত শরফুদ্দিন রহমতুল্লাহের যে মাজার শরীফ রয়েছে হাইকোর্টে, সেই মাজার শরীফ স্থানান্তরের প্রতিবাদে তারা সমাবেশ করেছে এবং সমাবেশ শেষে তাদের এই বিক্ষোভ মিছিলটি কিন্তু এই মুহূর্তে হাইকোর্টের মাজারের দিকে কিন্তু এগিয়ে যাচ্ছে।
আপনারা দেখছেন এই মুহূর্তে আহলে সুন্নাত ওয়াল জামাতের এই প্রতিবাদে বিক্ষোভ মিছিলটি কিন্তু হাইকোর্ট মাজার শরীফের দিকে এগিয়ে যাচ্ছে এবং হাইকোর্টের মূল ফটক তারা কিন্তু পার হয়েছে। কথা বলুন, আপনারা কি দাবি নিয়ে?
আমরা আজকে শরফুদ্দিন চিশতি রহমতুল্লাহ আলাইহির মাজারে যাচ্ছি। আমাদের একটাই চাওয়া, শরফুদ্দিন চিশতি রহমতুল্লাহ আলাইহির মাজার আজকের একশত বছরের নয়, হাইকোর্ট একশত বছরের। আমরা জানি পাঁচশত বছরেরও বেশি সময়ের এই শরফুদ্দিন চিশতি রহমতুল্লাহ আলাইহির মাজার। এখানে মানুষ আসে, জিয়ারত করে, এখানে কোনো অনৈতিক কর্মকাণ্ড হয় না। এখানে অন্যায়ভাবে এই মাজারকে নিয়ে অন্যায়ভাবে কথা বলার কোনো অধিকার মানুষের নাই। জি, ধন্যবাদ।
দর্শক, আপনাকে দেখছেন এই মুহূর্তে আহলে সুন্নাত ওয়াল জামাত যে পদযাত্রাটি নিয়ে তারা হাইকোর্ট মাজার দিকে আসছিলেন, সেটি কিন্তু হাইকোর্ট মাজারের সামনে এসে পৌঁছেছে এবং এখানে তারা কিন্তু অবস্থান করছেন। হযরত খাজা শরফুদ্দিন চিশতি রহমতুল্লাহের মাজার শরীফ স্থানান্তরের প্রতিবাদেই তারা কিন্তু আজ বিক্ষোভ সমাবেশ করছে তাদের প্রেস ক্লাবের সামনে এবং এই বিক্ষোভ সমাবেশ শেষে তারা মাজার
সালাম আলাইকা ইয়া রাসূল, সালাম আলাইকা ইয়া হাবিব, সালাম আলাইকা সালামুল্লাহ। সাইয়্যিদি ইয়া রাসূলুল্লাহ। আজান দিচ্ছে, আজান দিচ্ছে, আচ্ছা আজান দিচ্ছে।
اللهم امين. الحمد لله رب العالمين والعاقبة للمتقين والصلاة والسلام على رسوله الكريم. اللهم اعز الاسلام والمسلمين، اللهم اعز الاسلام والمسلمين. اللهم يا ربي بجاه نبيك المصطفى رسولك المرتضى وطهر قلوبنا عن كل سبحان محبتك ومشاهدتك وعمدنا على سنة الجماعة شوق لكيك يا ذا الجلال والإكرام. ربي ارحمهما كما ربياني صغيرا. تقبل منا ببركة لا إله إلا الله محمد.
সবাই এখানে নামাজ আদায় করবেন ইনশাআল্লাহ। এই মাইক গলায় মাইকটা নিয়ে দাও।